নারী সংস্কার কমিশন নিয়ে একটু কথা বলি। এখানে নারীদের ক্ষমতায়নের জন্য অনেকগুলি পরামর্শ বা সুপারিশ নিয়ে আসা হয়েছে। বিষয়গুলি খুবই ভালো, কিন্তু যে কয়েকটা জায়গাতে একটু মনে হয় ভাবা দরকার, সেই বিষয়গুলি হচ্ছে যেমন বাংলাদেশের আইন নিয়ে কিছু সংস্কারের কথা বলা হয়েছে। তার মধ্যে আমাদের যে ধর্মীয় আইন, সেটা মুসলিম ল এবং হচ্ছে হিন্দু ল বা আদার্স যে ধর্মীয় লগুলি আছে যেগুলো আমরা প্র্যাকটিস করে থাকি, ওই বিষয়ে আসলে কাজ করার জন্য এখানে অবশ্যই আমার মনে হয় একজন দক্ষ স্কলার সেখানে নিয়োগ করা খুবই প্রয়োজন ছিল, সেটা প্রত্যেক ধর্ম থেকেই। কারণ ইনহেরিট্যান্স লয়ের ক্ষেত্রে, মুসলিম ইনহেরিট্যান্স লয়ের ক্ষেত্রে আমরা যে বিষয়টা দেখি যে নারী এবং পুরুষ তারা যেভাবে পাওয়ার কথা সে কিন্তু ওইভাবে পাচ্ছে। তো এখন আমি কখনো আমার ধর্মকে ডিঙিয়ে আমি নিজস্ব কোনো আইনকে প্রাধান্য দিতে পারি না, এটা একজন মুসলিম হিসেবে কখনোই সম্ভব না। এখন আমি যদি চাই তাহলে সেটা হচ্ছে আমার নিজস্ব ব্যাপার, আমি আমার বোনকে চাইলে আমি যতটুকু পাবো তার চেয়ে বেশি দিতে পারি, এখানে কোনো সমস্যা নেই। কিন্তু আমার ধর্মকে আমি কখনো ডিঙিয়ে অন্য কোনো আইনকে আমি প্রতিষ্ঠা করতে পারবো না। কারণ এই জায়গাতে আসলে স্পেসিফিকভাবে বলা হয়েছে, এখানে আপনি স্কিপ করার কোনো সুযোগ আপনার নাই। হ্যাঁ, আপনার মনে চাচ্ছে আপনি আপনার বোনকে দিবেন, অবশ্যই দিতে পারেন, সেটা আপনি তাকে হেবা করতে পারেন বা যে কোনোভাবে তাকে দিতে পারেন। এই একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো এই যে এই কমিশনের মধ্যে একজন প্রত্যেক ধর্ম থেকেও বিষয়টা বলা হয়েছে, এবং হচ্ছে এই কমিশনটা যদি আমরা দেখি তাহলে এখানে প্রস্তাবনাগুলি এমন যে নারী এবং পুরুষকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আসলে এটা কতটুকু যৌক্তিক? ইসলাম ধর্ম যে বিষয়টা বলে, নারী পুরুষ কখনো একে অপরের প্রতিদ্বন্দ্বী বা মুখোমুখি অবস্থানে থাকবে না, তারা হচ্ছে পরস্পরের পরিপূরক হিসেবে থাকবে। তো যেখানে এত সুন্দর একটা সমাধান আছে সেখানে নতুন করে কোনো কিছু তৈরি করাটা মনে হয় না খুবই ভালো ফল নিয়ে আসবে আমাদের জন্য। আরেকটা বিষয় যে এখানে প্রস্টিটিউটদেরকে যে একটা স্বীকৃতি দেওয়ার বিষয়, এই জায়গাটাতে আসলে আমরা কতটুকু উপকৃত হব, এটার ফিউচারটা কি হবে? তো আসলেই যারা প্রস্টিটিউট তারা কি স্বীকৃতির জন্য কোনো কিছু স্বীকৃতিটা চাচ্ছে কিনা, বা তাদেরকে স্বীকৃতি দিলেই কি তারা ইন ফিউচার ভালো কোনো কিছু পাবে কিনা, বা আমাদের যে যে কালচার আমরা তাকে কীভাবে দেখছি। তো এই ক্ষেত্রে তাদেরকে পুনর্বাসনের বিষয়টা মনে হয় অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এটাই তাদের জন্য মর্যাদাপূর্ণ। কারণ সে এখানে একজন প্রস্টিটিউট, সে কখনো ওইভাবে সম্মানটা পায় না, সে তার কাজের স্বীকৃতি পায় না। সে এখানে যেটা হয়, সে অ্যাবিউস হয়। সে যেখানে রাষ্ট্রর রাষ্ট্রের যে কাজটা করা দরকার, তার যে সেফটি সিকিউরিটি এবং হচ্ছে তার যে ফান্ডামেন্টাল রাইটসগুলি আছে সেগুলি দেয়ার দরকার, সেখানে কিন্তু তাকে আমি ওই সে যেখানে অ্যাবিউস হচ্ছে, সে যেখানে কি বলে নির্যাতিত হচ্ছে, সেখানে আমি তাকে কখনো এই যে একটা স্বীকৃতি দিয়ে তার এই মৌলিক অধিকারগুলিকে আমি হরণ করতে পারবো না। তো ধন্যবাদ সবাইকে। আপনারাও আপনাদের মতামত জানাতে পারেন। আসসালামু আলাইকুম।